হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমি বানাবো কাঁচা কলার কোপ্তা কারি। এই যেখানে আলু কেটে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে দুটো দুটো কাঁচা কলা, আমি হলুদ নুন দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। তো প্রথমে আমি কড়াইটা চেপে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো। আগে আলুগুলো ফ্রাই করে নেব। কড়াতে আমি রিফাইন তেল দিয়ে দেবো। কড়াইতে আমি আগে আলুগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো ছোট এক চামচ, নুন দিয়ে দেবো ছোট এক চামচ। আগে আলুটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর আলুটা ফ্রাই হতে হতে আমার কাঁচা কলার কোপ্তাগুলো আমি ব্যাটারটা তৈরি করে কাঁচা কলার কোপ্তাগুলো শেপগুলো আমি বানিয়ে নেব। তো এটা থালাতে আমি কাঁচা কলা দুটো দেখুন হালকা সিদ্ধ করে নিয়েছি হলুদ নুন দিয়ে। এখন আমি এখানের মধ্যে হলুদ গুঁড়ো দেবো একটু, নুন দেবো। এখানে আমি চালের গুঁড়ো একদম শুকনো শুকনো করে বেটে নিয়েছি, যাতে আমার ব্যাটারটা আরও বড়া কোপ্তাগুলো ভাজবো সেগুলো মুচমুচে হবে আর খুব সুন্দর হবে। আর সেই জন্য আমি চালের গুঁড়োটা একটু চালটা গুঁড়োটাকে করেছি একদম শুকনো শুকনো করেছি, যাতে কাঁচকলার সাথে খুব ভালো করে মিশে যায়। আর সাথে দিয়ে দিব নারকেল কুড়ানো, এটা ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। তখন আমি এটা ভালো করে ব্যাটারটা ভালো করে মেখে নেব। দেখুন আমার আলুগুলো একদম লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, ভেজে নিয়েছি ভালো করে। এগুলো যখন নামিয়ে নেব। আর এদিকে আমি কাঁচকলার ব্যাটারটাও দেখুন কোপ্তাটা যে ভালো করে করবো সেটা ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো হয়েছে, একটুকু ভিজে ভাব নেই। আর কোপ্তাগুলো খুব ভালো হবে, সুন্দর হবে, দারুণ হবে। মানে একটা একটা করে কোপ্তার শেপে বানিয়ে নেব। এটা আমরা শেপ করে নেব প্রত্যেকটা।
আমার আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে। আগে আমি আলুগুলো সব কটা আলু নামিয়ে নেব। আলুগুলো আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। মুইটাগুলো ভালো করে বানিয়ে নেব। কোফতা দেখুন ভালো করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ফ্রাই করে নেব, লাল লাল করে দিয়ে ফ্রাই করে নেব। কড়াতে দিয়ে দেব। প্রথমে একটু দিয়েছি আর বাকি কটা পরেরটা দেবো, দুবারে ভেজে নেব। কোফতাগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে, একদম আওয়াজ আসছে। এখন কি সুন্দর একটা আওয়াজ আসছে, ভিতর থেকে একদম বাইরে থেকে মুচমুচে হয়েছে। এখন মনে হচ্ছে না পড়লেও দেখুন দেখুন পড়লেও ভাঙবে, এত পাতলা মুচমুচে হয়ে তৈরি হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে বাকি কটা ভেজে নেব। দেখুন কি সুন্দর কোফতাগুলো তৈরি হয়ে গেছে। হালকা লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে একদম। এখন আমি কোফতার গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে তো সাদা তেল আছে, এখন একটু দিয়ে দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, এবার দিয়ে দেবো টমেটোর গ্রেভিটা। এখন দিয়ে দেবো আদা বাটা, এখন দিয়ে দেবো ধনে আর জিরে বাটা। দিয়ে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কালারের জন্য লঙ্কা গুঁড়ো, একটা চা চামচ চিনি, মশলাটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে।
মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে দেবো। এখন ঢাকাটা নামাবো। এটা অনেকটা শুকিয়ে গেছে। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কাঁচকলার কোপ্তাগুলো ঝোলটা শুষে নেবে, এতগুলো ঝোল ঝোল দেখা যাবে না। এখন দিয়ে দেবো নারকেলের দুধগুলো দিয়ে দেবো। গরম মশলা বাটাটা দিয়ে দেবো। ঘিটা দিয়ে দেবো।
কাঁচকলার কোফতা কমপ্লিট। এখন কোফতা কারিটা ঢেলে নেব।